আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা সিলেট ব্রাঞ্চে এই ভিডিওটি আমরা নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের একজন পেশেন্ট, তো উনি আসছিলেন সিলেট ব্রাঞ্চে আমাদের। তো আল্লাহর রহমতে তাকে আমরা এক সপ্তাহ ট্রিটমেন্ট করেছি, ম্যানুয়াল ম্যানিপুলেশন থেরাপি দিয়েছি, প্লাস হচ্ছে Chiropractic Adjustment করেছি। আপনারা দেখছেন কয়েকদিন আগে সে কিভাবে কষ্ট করে হেঁটে আসছে আমাদের চেম্বারে। আজকে সাত দিন হয়েছে, আজকে তার আলহামদুলিল্লাহ সে ধরনের কষ্ট আছে কিনা বা সে কতটা সুস্থ হয়েছে বা আলহামদুলিল্লাহ আমাদের ম্যানুয়াল ম্যানিপুলেশন থেরাপি বা Chiropractic অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে কতটুকু ভালো হয়েছে, চলুন ওনার মুখ থেকে আমরা শুনি, ওনার পরিচয়টা নিয়েই নিয়ে তারপরে আমরা শুরু করব। আপনার নামটা বলবেন প্লিজ।
হুম, আমি মোহাম্মদ রকিবুল হাসান।
কোথা থেকে আসছেন?
আমি সুনামগঞ্জ থেকে আসছি।
সিলেট সুনামগঞ্জ থেকে।
হ্যাঁ, সুনামগঞ্জ জেলা থেকে আসছি।
আমাদের কিভাবে পেয়েছেন আগে বলেন একটু।
আমি আসলে আমি আপনার আহ, আমি একজন রেফারেন্সের মাধ্যমে আসছি। আমার এক আহ, পরিচিত মিল মালিক, আমি যেহেতু একটু সরকারি জব করি, উনি আমাকে আপনার অ্যাড্রেস দিয়েছিলেন।
জব করেন, হ্যাঁ।
সেই সুবাদে আমি হোয়াটসঅ্যাপ মানে সরি ফেসবুকে সার্চ করে আপনাকে ট্রেস করে পরে আমি কল করেছি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে ট্রেস করে আসছেন।
তা আমি প্রথম যখন আমি এখানে আসি, আমি আমার তখন পায়ে এবং কোমর প্রচণ্ড পেইন ছিল, আমি হাঁটতে পারতাম না স্বাভাবিকভাবে, সেটা আপনি দেখেছেন।
যাক, হ্যাঁ ফার্স্ট দিন যেটা আমরা দেখছি,
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমি দৌড়িতে পারি, আলহামদুলিল্লাহ, এখন দৌড়াতে পারি। আমার আগে আর কোনো মানে এরকম কোনো প্রবলেম ফিল করছি না। তবে আমি আপনার পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আসলে ওনারা খুব আন্তরিকতার সাথে এবং খুব কর্ডিয়ালি কাজ করে যাচ্ছে।
মাশাআল্লাহ এখন সুস্থ, কাজ করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে।
এই জন্য আমি
এই সিলেট ব্রাঞ্চে বেসিক্যালি আমাদের যারা স্টাফ আছে প্রত্যেকেই প্রফেশনাল এবং তারা চেষ্টা করে যাচ্ছে যে ভালো মতো কাজ করছে ইনশাআল্লাহ।
right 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 exactly exactly. আমি সবাইকে ধন্যবাদ, আপনাকেও।
আমাদের সবগুলো ব্রাঞ্চই এরকম যে প্রফেশনাল সবাই কাজ করে। তো আমরা আপনার যে এই যে অনুভূতি ভালো লাগার বা ভালো হওয়ার, এটা আমরা খুব ভালো লাগে আমাদের কাছেও। আমরাও পছন্দ করি কি জানেন, যে একটা পেশেন্ট যখন ভালো হয়, সুস্থ হয়, আমাদের কাছেও এটা খুব গর্বের বিষয় এবং ভালো লাগার একটা ইয়া।
রাইট রাইট রাইট।
তবে আমরা একটু দেখব যে আপনি যে হাঁটছেন, যে হাঁটাটা আপনার আজকের হাঁটাটা দেখবো, সেদিন যে কষ্ট করে হাঁটছেন এটা এখন আছে কিনা একটু দেখাবেন।
না না না, এখন আমি খুব স্মুথলি হাঁটতে পারি।
দর্শক, উনি যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের কাছে ভালো হয়েছে, তো উনি যেন ভবিষ্যতে এই ব্যথা নিয়ে আর না ভুগে সেজন্য আমাদের একটা পরামর্শ থাকে বরাবরই। কারণ আপনারা অনেক ডক্টরের কাছে চিকিৎসা নেন, ঠিক আছে, ভালো কথা, চিকিৎসা নেওয়ার পর ভালো হয়ে গেছেন তাদের কাছে, কিন্তু একটা ভুল করেন যে এই রোগটা যেন ফেরত না আসে সেই জন্য কী করতে হবে জানেন না। তো আমরা ওনার মাধ্যমে আপনাদেরকে এটা দেখাবো। ওনাকে যে জগিংটা শিখিয়ে দিয়েছি, যে জগিংটা করলে ওনার এই পেইনটা আর ব্যাক করবে না, সেই জগিংটা আপনারা আজকে দেখবেন ওনার কাছে যে উনি কিভাবে জগিং করছে বা আমরা যেটা ওনাকে শিখিয়ে দিয়েছি, এই জগিং যদি আপনি করতে থাকেন প্রতিদিন অন্তত আধা ঘন্টা চল্লিশ মিনিট নিজের জন্য রাখেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার এই পেইন আর ফিরে আসছে না এবং আপনি সুস্থ থাকছেন এবং লং টাইম আপনার হার্ট, লাংস থেকে শুরু করে সবগুলো অর্গান আপনার অ্যাক্টিভ থাকছে এবং ভালো থাকছে। তো আজকে থেকে আপনারা যেটা করবেন, উনি যে জগিংটা করছে যে স্টাইলে বা যে সিস্টেমে, আপনারা এটা ফলো করবেন, এটা আপনাদের জন্য পরামর্শ আমাদের। চলুন আমরা কীভাবে জগিং করবেন এটা আমি দেখাবো আপনাকে, আপনি আমার সাথে সাথে করবেন।
উনিও সেটা করবে। এই যে এই শরীরটা জার্ক হবে, আবার এরকম। অনেকেই মহিলা পেশেন্ট থাকে যারা হয়তো বা চিন্তা করেন যে আমি বাসার মধ্যে কিভাবে করব না বাইরে কিভাবে করবো, অল্প ঘরের মধ্যে এটা এভাবে করা যায় আধা ঘন্টা চল্লিশ মিনিট। ঠিক এইভাবে আধা ঘন্টা চল্লিশ মিনিট আপনারা এই জগিংটা করবেন। এটা করতে থাকলে দেখা যাচ্ছে যে আপনাদের জয়েন্ট আর ক্ষতিগ্রস্ত হচ্ছে না। চলেন আপনিও করেন, এখন প্র্যাকটিস করেন। যে এক্স্যাক্টলি উনি যেখানে এইভাবে দৌড়ানো কষ্ট ছিল, আলহামদুলিল্লাহ তার ফিটনেস আসছে, সে এইভাবে আজকে থেকে জগিং করবে।